রোজ সাজতে আসে আমার কাছে। ও ও ও বা বা বা, কি সুন্দর, কি সুন্দর, বা বা বা, কি সুন্দর। দেখি দেখি দেখি। উফ, এই জন্য সাজাতে ইচ্ছা করে না তোকে আমার ব্যাং।
হুম, সেজে নাও ব্যাঙ্গেল।
সাজতে সাজতে তোমার নন নাটক হয়। দেখি দেখি দেখি। ও বাবা, বাবা, যায় না। এবার তাকা, এবার তাকা, ও ওপর দিকে, ওপর দিকে তাকা। উরে জ্বালা আমার।
এই যে টুনটি, টুনটি কই?
হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর সুন্দর, বা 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 বা, কি সুন্দর, কি সুন্দর, বা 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 বা, রোজ সাজতে আসে।
বাহ, কি সুন্দর হচ্ছে টুনটি, খুব সুন্দর হচ্ছে শুনু। বাবা বাবা বাহ,
দেখি দেখি দেখি, ওই ওই যে আর একটু বাকি আছে, আর একটু বাকি আছে, আর একটু বাকি আছে, আর একটু বাকি আছে।
এই যে এই যে এই যে এটা কিলে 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 এটা এটা কি এটা?
বাবা, ও নিজে নিজে সাজবে, এত পাজির পাজি। দেখি দেখি দেখি, ইয়া ইয়া, বা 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 বা, কি সুন্দর, কি সুন্দর।
হুম, টুনটি ম্যান না,
দেখি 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 দেখি, উ উ উ উ উ, দেখি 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 দেখি, আয় আয় আয়, টি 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 টি, আয় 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 আয়, দেখি দেখি দেখি, আয় আয়, টি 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 টি, আয় আয় আয়, ওই যে ওই যে দেখি দেখি, কি সুন্দর লাগছে, বাবা রে বাবা, এত সুন্দর আমি তোকে কোনোদিন দেখিনি।
বাহ সুন্দর।
বাহ, সুন্দর হয়েছে তো। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ফুটি ফুটি দিয়ে দিই একটু, দাঁড়া
টুনটি
দাঁড়া, দেখি দেখি দেখি। বাবা বউ সেজেছে গো, বউ আমাদের নতুন বউ গো। কারোর যদি একটু মডেল হিসেবে লাগে কেউ, এ মা হাতটাকে কি কর, আমার আর ভাল লাগে না ব্যাং। দেখ কেমন হয়েছে ওর সাজানোটা, একটু সবাই কমেন্টে জানাবে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ হয়েছে, সুন্দর হচ্ছে। তার আগে দেখাই, আকামটা দেখাই, হাতটা দেখা, ওর হাতটা দেখাও কি করেছে সে। ও বাড়ি একটু দেখে এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো।
ও একাই সাজতে চায়।
আচ্ছা দেখাও, তুমি তুমি সুন্দর সেজেছো না? ওই দেখো ঠোঁটে লিপস্টিক আছে, সব সময় অল অল টাইম লিপস্টিক দিয়ে রাখে, অল টাইম। ঠিক আছে, টাটা করে দে।
তা করো, টাটা, বাই বাই।
ই রাম, হাতটার অবস্থা দেখ, ছি ছি ছি, আমার আর ভাল লাগে না তোকে নিয়ে।
বাহ।